বিড়াল নেওয়ার তারা কিন্তু শুক্রবারে এই হাটে চলে সকাল থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত এই হাটে।
এখন একবারও বেবি করে নাই।
আচ্ছা, বয়স?
তো লং কোডের এর উপরে কোনো লং কোড হয় না।
আচ্ছা
বড় ওর চাইছি 17,000, 16 হলে সেল করবো।
আচ্ছা আল্লাহ।
হ্যাঁ, 14,000।
আচ্ছা আচ্ছা, কত হলে সেল করবেন?
এটা
আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে?
বয়স হচ্ছে আপনার 2 মাস 15 দিন।
মধ্যে 4টা বিক্রি হয়ে গেছে আর 4টা আছে।
চারটা আছে।
এটা আচ্ছা, এটা কি হিটে আসছে?
কেলিকো। না, এটা।
সবগুলোর একই বয়স?
নাও, আর ওদের দুইজনের বয়স একটু বেশি। হাজার করে আস্কিং প্রাইস, 10,000 করে রাখবে।
দুটোটাই ছিল না?
জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন চলে আসছি আমরা বিড়ালের হাটে। দেখতে পাচ্ছেন বিড়ালের হাটটা জমজমাট ভাবে কিন্তু বসে আছে। তো বিড়ালের হাটের ভিডিও প্রতি সপ্তাহে ইনশাল্লাহ পাবেন, মিরপুর ১ নাম্বার বিড়ালের হাট। তো আজকে 25শে জুন। তো এখানে কিন্তু আপনারা 2000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত পার পিসের বিড়াল এই হাটের মধ্যে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো এখানে অনেক সুন্দর সুন্দর আমরা বিড়াল দেখতে পাচ্ছি, বেবি সবগুলাই। তো কত এগুলো বয়স কতদিন চলতেছে ভাই?
ভাই ওদের বয়স 2 মাস।
সবগুলার একই বয়স?
নাও, আর ওদের দুইজনের বয়স একটু বেশি, ওদের 2.5 মাস।
আচ্ছা আচ্ছা, এরা এখন কি কি খাবার খাচ্ছে?
ওরা মাছ মুরগি ক্যাট ফুড খাচ্ছে ভাই।
আচ্ছা, এই সাদা এইগুলার জোড়া কত করে এখন চাচ্ছেন?
ভাইয়া এগুলো হচ্ছে পার পিস আপনার 10,000 করে।
পার পিস 10,000 করে
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 8,000 টাকা রাখবে।
পার পিস।
জি
আচ্ছা, তাহলে জোড়া হিসাব করলে 16,000 টাকা পড়বে। আর এগুলা ভাই?
ভাই ওদের বয়স 2 মাস, এগুলো পার পিস আপনার ছেলে আছে মেয়ে আছে, যে যেটা নেন পার পিস 10,000 করে।
হ্যাঁ, পার পিস।
আগে টোটাল ফিক্স হচ্ছে 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখানে ছেলে আছে দুইটা অ্যাডাল্ট,
হ্যাঁ,
ওদের হচ্ছে ভাইয়া 12,000 করে আস্কিং প্রাইস, 10,000 করে রাখবে।
দুটোটাই ছিল না?
জি দুটোই।
আচ্ছা, তাহলে আজকের কালেকশন এটাই ছিল ভাই।
জি।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 01795826900, location Mirpur 1।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। বন্ধুরা, এখানে আমরা বিড়াল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছেন, কালো কালারের বিড়াল দেখতে পাচ্ছেন। তো এই বিড়ালগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে, এই যে দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে আরো অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল আছে, রানিং আছে, বাচ্চা আছে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়ালের বাচ্চা। খাঁচা ভরা কিন্তু যেদিকেই দেখবেন বিড়ালের হাটে শুধু বিড়াল, প্রত্যেকটা খাঁচায় কিন্তু বিভিন্ন মিউটেশনের বিড়াল এখানে আছে দেখতে পাচ্ছেন। এই যে পাশাপাশি আরো সুন্দর সুন্দর বিড়াল। তো সবার কাছেই কিন্তু এখানে মোটামুটি দুই একটা করে বিড়াল আছে। তো যাদের প্রয়োজন আপনারা হাটে আসবেন, বিড়ালের হাটে। এই হাটটা বসে থাকে সপ্তাহে একদিন শুক্রবারে।
সপ্তাহে একদিন শুক্রবার এই হাটটা বসে। তো সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই হাটটা বসে থাকে, বিড়ালের হাট দেখতে পাচ্ছেন। অসংখ্য মিউটেশনের বিড়াল এখানে আছে, বিভিন্ন জাতের বিড়াল। তো বিড়ালের মধ্যেও কিন্তু অনেক কয়টা জাত হয়ে থাকে। এদিকে দেখুন আরো বিড়াল, এখানে বিভিন্ন কালারের বিড়াল দেখতে পাচ্ছেন, একটা অ্যাশ কালারের, তারপরে সাদা কালার, জিঞ্জার কালার, বিভিন্ন কালারের বিড়াল। বিড়ালের হাটটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমজমাট ভাবেই কিন্তু এই বিড়ালের হাটটা বসে। তো এখানে সবাই কিন্তু দুই একটা করে বিড়াল বিক্রি করার জন্য নিয়ে আসছে। তো বিড়ালের দামগুলো আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে জানাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বিড়ালগুলো নিয়ে কিন্তু সবাই কিন্তু ব্যস্ত, কিন্তু যেহেতু দুপুর টাইম এখন, তো কেউ কেউ বিড়ালকে খাবার খাওয়ানোর জন্য ব্যস্ত। তো বিড়ালের একটা পরিচর্যা কিন্তু খুবই কঠিন। বিড়ালের পরিচর্যা যারা পরিচর্যা করতে পারে তাদের জন্য সহজ, তারা কিন্তু সুন্দরভাবে বিড়ালের পরিচর্যা করতে পারে। তো অবশ্যই আপনারা বিড়াল পালবেন, বিড়াল পালা কিন্তু অনেক ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিড়ালের হাটটা, এখানে কিন্তু কাস্টমার জমজমাট। তো বিভিন্ন ধরনের বিড়াল এখানে আছে, দেখতে পাচ্ছেন খাঁচা ভরা বিভিন্ন জাতের বিড়াল এখানে আছে। তো এখানে মোটামুটি 2000 টাকা থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত পার পিসের বিড়াল এই হাটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এখানে বিড়ালের হাটে ছেলে মেয়ে উভয়জনই বিড়াল বিক্রি করার জন্য আসে বা বিড়াল কেনার জন্য আসে, ক্রয় করার জন্য। তো দেখতে পাচ্ছেন বিড়ালগুলা। তো যাদের প্রয়োজন বিড়াল নেওয়ার তারা কিন্তু শুক্রবারে এই হাটে চলে আসবেন, একদম জমজমাট ভাবে কিন্তু বসে থাকে। এই হাটটাতে বিড়াল যদি কিনতে আসেন কোনো খাজনা দিতে হবে না, বা বিড়াল বিক্রি করতে আসলেও কোনো খাজনা দিতে হবে না, সম্পূর্ণই উন্মুক্ত এই হাটটা। তো সবার জন্যই এটা হাট উন্মুক্ত, সবাই আসতে পারবেন এই হাটের মধ্যে। অবশ্যই সকাল সকাল এই হাটটাতে চলে আসবেন। সকাল থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত এই হাটে লোকজন থাকে বা বিড়াল বিক্রি হয়, কেনা বেচা হয়, তো সবটাই হয়ে থাকে। সবাই এই হাটে চলে আসবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই হাতে যেটা দেখতে পাচ্ছি এটা কি একদম রানিং?
এটা অ্যাডাল্ট ফিমেল, ফিমেল নিউ অ্যাডাল্ট, এখন একবারও বেবি করে নাই।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা 10 মাস প্লাস,
বয়স এখন কতদিন চলতেছে? 10 মাস প্লাস। ভ্যাকসিন করা কমপ্লিট?
ভ্যাকসিন করা কমপ্লিট।
আচ্ছা, এটা কি জোড়া আছে না শুধু সিঙ্গেল?
এটা জোড়া সেম, ওর সেম জোড়া।
কোনটা?
হ্যাঁ এই ভাই, ওর সেম জোড়া, এই যে এটা আমি দেখাচ্ছি, এটাতে 16,000 15 হলে সেল করবো।
আচ্ছা একটু দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ, ওর জোড়াটা আমি দেখাচ্ছি।
15,000 হলে সেল হবে। আচ্ছা আচ্ছা, জোড়াটা দেখান, এই যে দেখুন।
পরে যে জোড়াটা মেল, লং কোডের, এর উপরে কোনো লং কোড হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। দুইটা কি সেম বয়সের?
না না, ওর বয়স আবার 15 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, একদম বড় সাইজের, অনেক বড় দেখতে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বড়। ওর চাইছি 17,000, 16 হলে সেল করবো। হ্যাঁ, সেমি পাঞ্চ।
আচ্ছা, চ্যানেলের মাধ্যমে আসলে আরেকটু কিছু কম দিয়েন।
হ্যাঁ, অবশ্যই কিছু কম দিব।
আচ্ছা,
আর এই যে বেবি আছে আপনার, যাও যাও,
বেবিগুলোর বয়স কতদিন এগুলা?
বেবিগুলো বয়স হচ্ছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
এগুলো ট্রিপল কোটের, এর উপরে লং কোট হয় না, মানে আমি আর দেখি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা দুইটা বোন। হ্যাঁ, এরা দুইটা বোন। চাচ্ছিলাম আপনার 15,000, 14 ফিক্সড।
পিস।
হ্যাঁ, একবারে 14 ফিক্সড, কোনো দামাদামির কোনো। এই চাপেন বড় ভাই, কাকারা জায়গা।
আচ্ছা আচ্ছা, তাহলে 14,000 করে পার পিস ফিক্স।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আরো দেখাচ্ছি,
আচ্ছা, আরো দেখেন,
এই একটা আছে,
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, 5 মাস প্লাস।
হ্যাঁ,
হ্যাঁ, সেমি পাঞ্চ।
সেমি পাল। আচ্ছা, এটাও ভ্যাকসিন দেওয়া?
হ্যাঁ, আর একটা ভ্যাকসিন যায়, এটা চাচ্ছিলাম আপনি 10, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ
গরমে ভাই বুঝছেন, অথবা মুখ দিয়ে একটু হাঁপাচ্ছে এই আর কি।
এটা গরমের কারণে হয়ে থাকে বিড়াল যেহেতু।
হ্যাঁ, এই যে একটা ক্যালিকো আছে,
তো ক্যালিকো ওখানে একটা আছে দেখতে পাচ্ছেন, এই যে ভাই হাতে নিয়ে দেখাচ্ছে। এটা বয়স কতদিন ভাই?
এটারও 2 মাস প্লাস, কিন্তু এটা চাচ্ছিলাম আপনার 14,000,
আচ্ছা আচ্ছা, কত হলে সেল করবেন?
এটা 13 হলে দিয়ে দিব।
13 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আর কিছু কমায়েন যদি।
ইনশাল্লাহ।
আচ্ছা, আর আর আছে নাকি?
না, আর নাই আপাতত, আর নাই, কিন্তু চাইলে অর্ডার দিলে হয়তো বা দেওয়া যাবে।
হ্যাঁ
আমার লোকেশন মোহাম্মদপুর, মোবাইল নাম্বার 01923113355।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকে।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এই যে হাতে যেটা দেখতে পাচ্ছি এটা জাতের নাম কি ভাই?
এটা হচ্ছে একদম ট্রিপল কোট পার্সিয়ান।
আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে?
বয়স হচ্ছে আপনার 2 মাস 15 দিন।
2 মাস 15 দিন।
জি, এটা হচ্ছে ফিমেল, মেলও আছে বাসায়, সমস্যা নেই।
আচ্ছা, এটা মেল না ফিমেল? আচ্ছা, কি কি খাবার খাওয়াচ্ছেন এখন? খাবার কি কি খাওয়াচ্ছেন?
জাস্ট প্লেফুলটা দেখেন। খাবার হচ্ছে cat food, boil fish, boil মাছ, সবই খায়।
এটা প্রাইস কত ভাই?
প্রাইস হচ্ছে ভাইয়া 12,000 টাকা করে।
12,000 টাকা। আচ্ছা, আর হ্যাঁ, এটা আর আর কি আছে?
এক্সোটিক ব্লাড লাইন। আর হচ্ছে একটা হিটে আছে আমার একটা বিড়াল, ওকে এখন মেটিং করাইলে হচ্ছে কনসেপ্ট করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, এগুলো বাসায় সব পালা না?
জি, এগুলো আমার বাসায় পালা, বাইরে চলে যাওয়ার কারণে এগুলো সেল করে দেয়।
এটা কি এর আগে ব্রিড করাইছেন এর দিয়ে?
জি, এর আগে হচ্ছে দুইবার ওর বাচ্চা দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা ফুল হিটে আসছে এখন না?
ফুল হিটে আছে এখন, বুঝছেন? ও জাস্ট হচ্ছে এখন।
এটার দাম চাচ্ছেন কত?
জি, দাম হচ্ছে ভাই 15,000 টাকা।
দাম চাচ্ছেন কত? দামাদামির অপশন আছে নাকি?
দামাদামির অপশন বলতে একটু আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি কমাই দেবো, সমস্যা।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01992187744।
আচ্ছা, লোকেশন কোথায় ভাই?
লোকেশন হচ্ছে ধানমন্ডি 15।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Thank you so much.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা বিড়াল নিয়ে আসছিলেন আজকে?
আজকে নিয়ে আসছি 8টা, এখন 4টা আছে।
তার মধ্যে 4টা বিক্রি হয়ে গেছে আর 4টা আছে। এটা কি বিড়াল?
এটা পার্সিয়াল।
ছেলে না মেয়ে এটা?
ছেলে।
এটা কি বয়স কতদিন?
এটার বয়স 1 বছর।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাইতাছি 15,000, বেচা 12,000 টাকা একদম।
আচ্ছা, আর পাশে এই যে এটা কি বিড়াল?
এটা ফিমেল।
এটা ফিমেল। এটা জাতের নাম কি?
এটা হচ্ছে কেলিকো।
আচ্ছা, এটা কি হিটে আসছে?
না, এটা একবার বাচ্চা দহন হিটে আছে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত এটা?
এটা একদম 15,000 টাকা পড়বো।
আচ্ছা, আর এই পাশের এটা?
এটা একদম 8,000 টাকা ছেলে।
এটা ছেলে বিড়াল। বয়স কতদিন এটা?
ছেলে। এটার বয়স হয়েছে 8-9 মাস।
আচ্ছা, তাহলে একদম 8,000 টাকা।
একদম।
আচ্ছা, আর এখানে এই যে সাদা কালারটা?
এটা ছেলে বিড়াল।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্লু আই, এটা একদম 15,000 টাকা।
আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে এখন?
এটারও 1 বছর বয়স।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01316411394।
লোকেশন?
লোকেশন মিরপুর ১।
ঠিক আছে, ধন্যবাদ।